Target 294 আমাদের আজকের আলোচনা মাথাভাঙা বিধানসভা কেন্দ্র। এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল এবং 2024 সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়ে রয়েছে এবং 2026 বিধানসভা নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্র। মাথাভাঙা বিধানসভা কেন্দ্র কোচবিহার জেলার মধ্যে পড়ে এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের কথা আমরা যদি আলোচনা করি, 2011 সালের বিধানসভা নির্বাচনে এই মাথাভাঙা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কিন্তু জয় পেয়েছিলেন বিনয় কৃষ্ণ বর্মন এবং বিনয় কৃষ্ণ বর্মন 2011 সালে পেয়েছিলেন 78,249 ভোট। অন্যদিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন অনন্ত রায় পেয়েছিলেন 72,925 ভোট এবং এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে সুশীল বর্মন পেয়েছিলেন 2011 সালে 11,308 ভোট এবং স্বাভাবিকভাবেই 2011-তে জয় পেয়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। ফিরে আসি 2016 সালে এবং 2016 সালের বিধানসভা নির্বাচনে বিনয় কৃষ্ণ বর্মন এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে ভোট পেয়েছিলেন 96,383 ভোট এবং খগেন বর্মন বিশেষ করে সিপিএম প্রার্থী পেয়েছিলেন 64,465 ভোট এবং এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে 2016 সালে বিজেপি প্রার্থী সুশীল বর্মন পেয়েছিলেন 31,258 ভোট। এরপর যদি আমরা আলোচনা করি 2021 সালের বিধানসভা নির্বাচনে এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে সুশীল বর্মন পেয়েছিলেন 1,13,249 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী গিরীন্দ্রনাথ বর্মন পেয়েছিলেন 87,125 ভোট এবং অশোক বর্মন পেয়েছিলেন 7,718 ভোট। এবং যদি আমরা পার্সেন্টেজ আলোচনা করি, সুশীল বর্মন পেয়েছিলেন 52.87% এবং গিরীন্দ্রনাথ বর্মন তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 40.67% এবং বাম প্রার্থী পেয়েছিলেন 3.06%। ফলে স্বাভাবিকভাবেই এই সুশীল বর্মন কথা যে কথা বলতেই হয়, তিনি 2011 সালে বিধানসভা নির্বাচন লড়াই করেছিলেন বিজেপির টিকিটে, 3 নম্বরে ছিলেন। 2016 সালে বিধানসভা নির্বাচনে লড়াই করেছিলেন, সেখানেও 3 নম্বর ছিলেন, যদি সেবার 31,258 ভোট পেয়েছিলেন। এবং 2021 সালে কিন্তু তিনি প্রথম জয়ের দেখা পান, একেবারে 3 নম্বর থেকে উঠে পুরোপুরি জয় ছিনিয়ে নেন এই সুশীল বর্মন। এবং 2024 সালে লোকসভা ভোটের কথা আমরা যে আলোচনা করি, এই 24 সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক পেয়েছিলেন 1,10,612 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছে জগদীশ বর্মা বসুনিয়া পেয়েছিলেন 99,974 ভোট। অর্থাৎ এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। ফলে স্বাভাবিকভাবেই সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে কিছুটা হলেও পাল্লা ভারী কিন্তু বিজেপিরই। যদিও ভোটের এখনও অনেকটা সময় বাকি, পাশাপাশি এসআইআর চলছে এবং এসআইআরের ফলে ভোটার তালিকা সংশোধনের বিষয় রয়েছে। এই এসআইআরের কেন্দ্র করে বাংলার রাজনীতি কতটা উত্তপ্ত হয়ে ওঠে বা বাংলার পরবর্তী কোন পরিস্থিতি তৈরি হয় সব কিছু নির্ভর করছে তার উপর। ফলে আমরা প্রিভিয়াস ভোটগুলো যদি দেখি 2021 সালে এবং 2024 সালে লোকসভা ভোট নিরিখে, সেই নিরিখে কিন্তু এই মাথাভাঙা বিধানসভা কেন্দ্রে কিছুটা হলেও এগিয়ে রয়েছে বিজেপি। কিন্তু 2026 সালে বিধানসভা নির্বাচনে আদৌ সত্যিকারের জয় পাবে কোন দল, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।